আমি বলবো গ্যাস্ট্রিক থেকে বাঁচার পাঁচটা উপায় বলবো আজকে আমি, খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, ঘুম থেকে উঠেই আপনি বিসমিল্লাহ করে এরকম দুইশো এম এল পানি আপনি খেয়ে ফেলবেন বাসি মুখে। শর্ত হলো রাতের বেলা ব্রাশ করে ঘুমাবেন, না হলে সকালবেলা কিন্তু খাইতে আনইজি লাগবে। বাসি মুখে পানি খেলে কি হবে, আপনার এই গ্যাস্ট্রিক থেকে শুরু করে পেটের বুটবাট, বদহজম, পায়খানা নরম হওয়া থেকে শুরু করে ছত্রিশ রকম রোগ থেকে আপনি রেহাই পাবেন। এই জন্য ঘুম থেকে উঠেই আপনি কি করবেন, বাসি মুখে পানি খাবেন। নাম্বার টু, আপনি মেথি বীজাণু মানে পানিতে মেথি ভিজিয়ে রাখবেন, সেটা খাবেন। এই দুইটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া কিছু কিছু খাবার গ্যাস্ট্রিক থেকে দূরে রাখে, যেমন আদা, আদার রস, কাঁচা আদা যত খাবেন গ্যাস্ট্রিক থেকে দূরে থাকবেন। নাম্বার আমি চার নম্বর এটা আমি বলবো যে আপনি অতিরিক্ত মাত্রা না হলেও কমপক্ষে মাসে বা সপ্তাহে দুই দিন তিন দিন যেন আপনার তরকারিতে আপনার কাঁচা পেঁপের তরকারি থাকে, কদু বা লাউয়ের তরকারি থাকে, খুব গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বড় টেকনিক যেটা বলবো যে আপনি যখন ভাত খাবেন, ভাত খাওয়ার মাঝখানে পানি খাওয়া যাবে না। আপনি ভাতটা যখন খাবেন প্রচন্ড রকমের চিবিয়ে, অর্থাৎ যত বেশি চাবাই আপনি খাবেন।